নয়টা বাচ্চা দাও।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার এবং বুধবারে হাট বসে। বুধবার আজ দশ মে দুই হাজার তেইশ। আপনারা যেগুলো দেখছেন এগুলো ছোট ছোট ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাছুরগুলো। তো আজকে এখান থেকে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বাছুরগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। এটা কার ভাই? আপনাদের ভাইয়া? আচ্ছা, এটা তো বাচ্চা গরু। কয় মাস বয়স হবে ভাই? কয় মাস হতে পারে?
এটা ষাট পাঁচ মাস
চার পাঁচ মাস। দাম কত চেয়েছিলেন?
দাম পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি। কত বলছে ভাইয়া?
ষাট ভাঙি
ষাট ভাঙে
ভালো হয়েছে।
পঁয়ষট্টি হাজার টাকার চাওয়া দাম, ষাট হাজার ভাঙে দাম বলে। এটা কিন্তু দেখছেন ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা। কত হলে দেওয়া যায় ভাইয়া?
ষাট পার হলে দিয়ে দেবো।
ষাট পার হয়ে একটু হলেও উপরে যেতে হবে, ষাট পার হইতে হবে। ষাট পার হলে এইটা বিক্রি হবে। আমরা এই পাশে আরো একটা বাচ্চা দেখছি। ভাই কি এটা কি ফ্রিজিয়ান ক্রস?
না ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা কত চাচ্ছিলেন ভাই?
বাহাত্তর দাম চাচ্ছি।
বাহাত্তর। কত কয় ভাই?
পাঁচপান্ন ভাঙি ভাই,
পাঁচপান্ন ভাঙ্গি। কত হলে দেওয়া যায়?
এই ষাট ভাঙি চুরি দেওয়া যাবে ভাই।
ষাট ভাঙে চুরি দেওয়া যাবে।
বাচ্চা ভাই, সেই বাচ্চা।
মানে ষাট ভাঙে বলতে ষাট ভাঙে কত নিচে?
দুই হাজার শর্ট।
দুই হাজার ষাট।
হ্যাঁ,
ষাট থেকে দুই হাজার ষাট হলে এইটা দেওয়া যাবে।
সেই বাচ্চা ভাই।
সেই বাচ্চা না?
হ্যাঁ।
আমরা এই পাশে আরো কয়েকটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
আজ তিনটে আনছি বা।
হসে কেনা বাচ্চা হসে?
কেনা বেচা আমার হয় নাই, আজকের মনে দুইটা বাচ্চা বেচা হয়েছে, তাও বেচেছে মানে
অনলি দুইটা বাচ্চা কেনা বাচ্চা হয়েছে। তো এটা কত দাম চাচ্ছিলেন বলেন তো?
পঁয়ষট্টি আছে,
পঁয়ষট্টি।
পাঁচপান্ন বলতেছে।
পাঁচপান্ন বলতেছে। আর বিক্রির দাম চাচা কত হলে বিক্রি করবেন? ষাট ভাঙিবার চাচ্ছেন না? ষাটের নিচে কিন্তু বিক্রি করতে চায় না। মানে ষাট হাজার হলে বিক্রি হবে এইটা। ওলান টোলান ঠিক আছে সব?
আমার সর্বক্ষণ আমার ছবি দেখা লাগবে না।
কত কত কইছেন?
পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন। কোথা থেকে কিনতে আসছেন? কোথা থেকে আসছেন?
এই আন্ধার বেড়া থেকে।
কিনলেন? কিনলেন?
না, কিনি নেই এখন, কেনাবো।
কথা বলা নেই।
কিনিবেন। আর এটা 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 চাচা,
এটা পাঁচ পঞ্চাশ আছে,
এটা পাঁচপান্ন চাচ্ছেন। এটা কত হলে দেওয়া যায়?
পঞ্চাশ হলে দেওয়া যাবে।
ওটা পঞ্চাশ হলে বিক্রি করা যাবে। আচ্ছা আচ্ছা। আর এটা চাচা
ওই এই দুইটা একই দাম।
একই রেট, পঞ্চাশ। বিক্রির দাম হচ্ছে পঞ্চাশ। পঞ্চাশ হাজার করে হলে এগুলো এক একটা বিক্রি করতে চাই উনি। এখানে একটা ক্রস দেখছি। কত ভাইয়া ক্রসটা?
ভাই
কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন,
কত বলে ভাই?
বিয়াল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ।
বিয়াল্লিশ, তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা।
জি জি,
কত হলে বিক্রি করা যাবে?
পঁয়তাল্লিশ হলে
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে এইটা, সর্বশেষ পঁয়তাল্লিশ।
একবারে হান্ড্রেড হান্ড্রেড ভাই।
হান্ড্রেড হান্ড্রেড। পঁয়তাল্লিশের নিচে হবে না,
এখন বেচতে বেচতে দুই চারশো কম হইতে পারে।
বেচতে গিয়ে দু চার পাঁচশো টাকা কমতে পারে, তবে টার্গেট পঁয়তাল্লিশ। ঠিক আছে, ধন্যবাদ। পঁয়তাল্লিশ হাজার টাকা টার্গেট, বেচতে গিয়ে দু চার পাঁচশো টাকা কমও হতে পারে। এইখানে একটা ক্রস বাচ্চা কিন্তু দেখা দেখি চলছে,
গরুটা দেখ, আরে দাঁতিবি না, ওই দাঁত উনকা দাঁতিবি না। না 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 নয়, বত্রিশ দাম
দেখছেন বত্রিশ হাজার টাকার দাম বলছে কিন্তু ক্রেতা এই বকনা বাচ্চাটার। ছত্রিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ বলছে। আপনি কত চেয়েছেন?
পঁয়তাল্লিশ,
মানে বিক্রির দামটা কত?
বিয়াল্লিশ, না
এর নিচে আসবে না? চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে নাকি?
চল্লিশ বলে দেওয়া যায় কোন রকম ক্যাশ কাটা।
দেওয়া যায়। আচ্ছা, ক্যাশ খারাপ লাগবে। ও ক্যাশটা খারাপ হবে শুধু। আচ্ছা আচ্ছা, চল্লিশ পর্যন্ত হলে নাকি বিক্রি করা যায়।
সাথে থাকুন আমাদের, আমরা আরো কিছু বাছুর দেখাবো আপনাদের। এটা কার ভাই আপনার? বাড়ি পোষা নাকি ব্যবসার ভাই?
পোষা।
পোষা। এটা কত দাম চেয়েছিলেন?
দশ।
কত?
এক লাখ দশ।
ওরে বাবা, এক লাখ দশ। কি আছে বাচ্চাটাতে ভাই এত দাম?
বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা না, দুই বাচ্চা, এই বাচ্চা হইলো।
একদম ফ্রিজিয়ান বাচ্চা। এর মায়ের দুধ কতটুকু হয়?
আর মার দুধ হয় বিশ কেজি।
বিশ কেজি। এ বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
ছয় মাস।
ছয় মাস।
ছয় মাস বয়স।
বলে কাস্টমারে কত দাম বলে?
কাস্টমার তো আশি পঁচাশি।
আশি পঁচাশিও বলছে, তবু দেন নাই।
না,
কত টার্গেট করে নিয়ে আসছেন? নব্বই। আচ্ছা, এটা বাসায় কি বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন? কত কইছিল? ওইরকমই বলতে কত? আশি পঁচাশি। তার মানে হাটের রেট এবং বাসার রেট প্রায় সেম সেম।
শ্যাম শ্যাম আসতেছে।
আচ্ছা, বাসায় কত চেয়েছিলেন ওনাদের কাছে লাস্ট?
বাসায় একশো দশ চাইছিলাম,
একশো দশ চেয়েছিলেন। আর এখানে কত হলে ছাড়বেন?
এখানে নব্বই পার হলে ছাড়ি দিয়ে দেবো।
নব্বই পার হলেই ছেড়ে দিবেন। হ্যাঁ ঠিক আছে, নব্বই পার হলে কিন্তু বিক্রি করতে চাই এইটা। তবে বাচ্চাটা বেশ আকর্ষণীয়, দেখছেন লেজটা ছোট, ওলানটাও কিন্তু বেশ সুন্দর আছে, সেই মাপের বাচ্চা। এটা বাচ্চা কততে বিক্রি হয়েছে? এটা এটা
কে জানে ভাই।
এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে যাওয়া। দর্শক শ্রোতা ধন্যবাদ, আল্লাহ হাফিজ।